জয়গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয়, একাদশী করা কি আমাদের কর্তব্য? একাদশী করলে আমাদের কি লাভ হয়? প্রত্যেকে জানেন যে আজকে যোগীনি একাদশী। আজকের এই যোগীনি একাদশী তিথিতে বিশ্বের প্রচুর ভক্ত আছেন, মানুষ আছেন যারা একাদশী ব্রত করেছেন বা একাদশী রেখেছেন। তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, শুধু একাদশী করলেই কি ভগবানকে লাভ করা যায়? দেখুন, শুধু একাদশী করলেই ভগবানকে লাভ করা যায় কিনা সেটা আমার জানা নেই। তবে একটি কথা, একাদশী শব্দের অর্থ হলো একাদশী। যদি কোনো ভক্ত মনে করেন, যদি কোনো সাধু সন্ত একাদশী থেকে মনে করেন, হে দয়াময়, হে গুরুদেব, হে দীনবন্ধু, আজকের এই পবিত্র একাদশী তিথিতে আমি যেন সারা দিন তোমার নাম গুণকীর্তন, তোমার মহিমা কীর্তন করতে পারি। সাধু সন্তরা বলেন যে মেঘাশ্রিত দিন কবু নহে দুর্দিন, কৃষ্ণ ভজন বিহীনই সেদিন জীবের দুর্দিন। তা যদি মনে হয় যে আমি এই যে পনেরো দিনের মধ্যে ভগবানকে ডাকার স্মরণ নেই, ডাকতে পারছি না, আজকে এই পবিত্র একাদশীতে আমি একাদশী ব্রত রেখেছি, কিন্তু আমার কর্তব্য হলো সদাই সর্বক্ষণ মনে মনে ভাবা, জগতে আমার মতো পাপাচারী, দুরাচারী, কদাচারী হয়তো আর একটিও নেই। হে গোবিন্দ, আমি যেন সারাদিন তোমার ভজনে নিমগ্ন থাকতে পারি। এইভাবে যদি কাকতি মিনতি করে নিজের আত্মনিবেদন গোবিন্দের চরণে অর্পণ করা যায়, তাহলেই কিন্তু একাদশী ব্রত সার্থক হবে, একাদশী করা সার্থক হবে। তা না হলে একাদশী থেকেও যদি তুমি জাগতিক ক্রিয়াকর্ম, একাদশী থেকেও যদি বাজে কথা, অনাচার এইগুলো করো, তাহলে একাদশী থাকা না থাকা সমান। এবার আসি, একাদশী করলে আমাদের কি লাভ হয়? একাদশী করলে আমাদের প্রত্যেকেরই লাভ, শুধু আমাদের প্রত্যেকেরই লাভ না, জগতের লাভ, বিশ্বের লাভ। যদি বলেন জগতের কি লাভ, বিশ্বের কি লাভ, তাহলে এখানে বলবো যারা একাদশী করেন তারা প্রত্যেকেই জানেন যে একাদশী ব্রতের দিন কিছু গ্রহণ করতে নেই। আর যদিও কোনো অনুকল্প প্রসাদ গ্রহণ করা যায়, সেটা হয়তো ফল জল গোবিন্দকে নিবেদন করে পাওয়া যায়। তবে একাদশী থাকার যে উপকারিতা, সবার প্রথমে বলবো যে আমাদের যে এই যে খাদ্য পাকস্থনালী, যে পাকস্থলী রয়েছেন, এই পাকস্থলী প্রত্যেক দিনই তো আহার করেন, তার তো কোনো রেশ নেই বা বিরাম নেই।
এই যে পনেরো দিন অন্তে একদিন যে তাকে যদি আমরা বিশ্রাম দিতে পারি, তাহলে তিনি একটু রেস্ট পান, তিনি কিন্তু আবার পরিপূর্ণভাবে সচ্ছল ক্রিয়া করতে পারেন। এখানে বলতে পারেন তার আবার রেস্ট কি আর নাকি, এইখানে কিন্তু বিজ্ঞান থেমে যায়। বিজ্ঞান বলেছেন একাদশী করলে সপ্তাহে একদিন উপবাস থাকলে শরীরটা শুকায়, আমাদের পাকস্থ এই যে পাকস্থলী এটা বিশ্রাম পায় বা রেস্ট পায়। এখানে অনেক উপকার আছে, এখানে অনেকটা উপকার আছে। এটা হলো আমার দেহের উপকার। এবার আসি সমাজের রাষ্ট্রের কি উপকার। সমাজের রাষ্ট্রের এটাই উপকার, একাদশী থাকলে যদি পৃথিবীতে পাঁচ কোটি মানুষ একাদশী থাকে, তাদের সেদিনের যে অন্নটা বা খাদ্যবস্তুটা সেটা কিন্তু থেকে যায়। এই যে একজনের যে খাদ্য মজুদ থাকলো, ভাণ্ডে মজুদ থাকলো, এতে বিশ্বের মঙ্গল হচ্ছে, জগতের কল্যাণ হচ্ছে। হয়তো এটা আমরা বিবেচনা করি না, কিন্তু বিজ্ঞান এখানে এই পর্যন্ত আমাদেরকে বুঝিয়ে গেছেন। আর বিজ্ঞানের পরে যেখানে বিজ্ঞান থেমে যায় সেখান থেকেই তো ধর্মের শুরু বা আধ্যাত্মিকতার শুরু। আধ্যাত্মিকতার কাছে বিজ্ঞান গিয়ে পৌঁছাতে অত সহজে পারে না। বিজ্ঞান যেখানে মানে একদম স্যালেন্ডার করে, সেখান থেকে আধ্যাত্মিকতা বা সেখান থেকেই পরিপূর্ণতা পায়। আমরা মনে করি যে বিজ্ঞানই সব কিছু, ধর্ম বলতে কিছু নেই, এটা কিন্তু ভুল ধারণা। অবশ্যই বিজ্ঞান, প্রযুক্তির যুগ, বিজ্ঞান আমাদের মানতে হবে, কিন্তু ভগবান স্রষ্টা সৃষ্টি অনাদিকাল ধরে যেটা আসছে এটা আমাদেরকে মানতে হবে। অনেকে আছে নাস্তিক, ভগবানকে মানে না, বিশ্বাস করে না, সেটা তাদের ব্যাপার। যাই হোক, একাদশী করলে আমাদের যে উপকার বা উপকারিতা কী লাভ আমরা প্রত্যেকেই জানলাম। যদি এই অধমের বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।